আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। কাছে দূরে দেশে বিদেশে যে যেখান থেকে পবিত্র ঈদুল আজহা পালন করেছেন সবাইকে শুভেচ্ছা এবং ভালোবাসা। তো ঈদের দিনই আজকে বেশ কিছু নিউজ যেগুলো চোখে পড়েছে, এর মাঝখানে একটু খারাপ সংবাদ হচ্ছে যারা মার্কিন যুক্তরাষ্ট্রে বসবাস করেন আমাদের বাংলাদেশের ভাই বোনেরা, পাশাপাশি এটা বাংলাদেশের জন্য খারাপ সংবাদ বটে, অন্য কিছু না। বাংলাদেশের অর্থনীতি, এটার মূল যে চাকা ধরতে গেলে সেটা প্রবাসী রেমিটেন্সের আয়ের উপরেই কিন্তু অনেকটা নির্ভরশীল। বিশেষ করে যখন বিশ্বজুড়ে ডলার সংকট চলছে, আর ডলারের দেশ আমেরিকা, আমরা জানি যে গেল কয়েক মাস যাবত বা গত এক বছর বা এর আগের সময় ধরে বাংলাদেশে যেই রেমিটেন্স যায় এর বড় একটা অংশ কিন্তু এখন আমেরিকার যে প্রবাসী বাংলাদেশিরা আছেন তাদের মাধ্যমে যায়। এখন হঠাৎ করেই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের একটা নতুন নীতি আরোপিত হতে যাচ্ছে, আর এতে বাংলাদেশ হিউজ ক্ষতির মুখে পড়বে। সরকারে যেই থাকবেন তাকে বড় ধরনের ধাক্কা সামলাতে হবে। পাশাপাশি প্রবাসীদের জন্য একটু খারাপ সংবাদ যে আপনি বিদেশ থেকে এখন যে টাকা পাঠাচ্ছেন বাংলাদেশে, সেই রেমিটেন্সের উপর 3.5% হারে কর আরোপের প্রস্তাব এনেছে। মানে আপনাকে 3.5%, 100-তে $100 পাঠালে $3.5 আপনাকে ট্যাক্স দিতে হবে। এখন $3.5 ট্যাক্স দিয়ে যদি টাকা পাঠাইতে হয়, তাহলে বাংলাদেশের কত পার্সেন্ট মানুষ ব্যাংকিং চ্যানেলে অথবা বৈধ পথে টাকাটা পাঠাবে? 100% এটা অবৈধ পথে কালো টাকা, হুন্ডি বা আরো বিভিন্ন নামে যেই অবৈধ টাকার লেনদেন আছে সেইটাই বেড়ে যাবে। দর্শক, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের একটা নতুন বিল হচ্ছে ওয়ান বিগ বিউটিফুল অ্যাক্ট। এখানে একটি ধারা ইতিমধ্যে যেটা আলোচিত হয়েছে সেটা হচ্ছে প্রবাসীরা নিজ দেশে পাঠানো রেমিটেন্সের উপর 3.5% হারে মার্কিন সরকারকে কর দিবে। এখন এটা কি শুধু বাংলাদেশের জন্য না, ভারত সহ সারা পৃথিবীর জন্য। তবে অন্যান্য দেশের হিসাব আলাদা। বাংলাদেশ, ভারত, পাকিস্তান এই দেশগুলো প্রবাসীদের আয়ের উপর অনেকটাই নির্ভরশীল। এই সিদ্ধান্ত কার্যকর হলে আপনার বিশ্লেষকরা বলছেন সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে বাংলাদেশ, ভারত সহ আরও কিছু রাষ্ট্র। সংবাদ মাধ্যম বিবিসি তাদের প্রকাশিত এক প্রতিবেদনে এই তথ্য জানিয়ে বলছে, করটি চালু হলে বাংলাদেশের মতন দেশগুলো প্রতি বছর 12 থেকে 18 বিলিয়ন মার্কিন ডলার পর্যন্ত হারাতে পারে। এতে শুধু ডলার সরবরাহই কমে যাবে তা না, দেশীয় মুদ্রার মানেও চাপ পড়বে। এই অঞ্চলের অর্থনীতি যেহেতু প্রবাসী আয়ের উপর নির্ভরশীল, তাই প্রভাব পড়বে সামষ্টিক অর্থনীতির উপর।
এখন আমরা যদি দেখি যে 2023 সালে বাংলাদেশে রেমিটেন্স এসেছে প্রায় 21 বিলিয়ন ডলার, যার মধ্যে মধ্যপ্রাচ্য এবং যুক্তরাষ্ট্র টপে আছে। তো এই প্রবাহ কমে গেলে দেশে বৈদেশিক মুদ্রার রিজার্ভ, টাকার মানের অবনতি, দৈনন্দিন যে পণ্যমূল্য আছে সেটারও দাম বেড়ে যাবে। এটি হলে বাংলাদেশ ব্যাংককে প্রায়ই বাজারে ডলার ছাড়তে হতে পারে, যার প্রভাব পড়বে আমদানি ব্যয় এবং সামষ্টিক অর্থনীতিতে। এছাড়াও আপনার রেমিটেন্সে কর বাস্তবায়িত হলে শুধু অর্থনৈতিক ক্ষতি নয়, বিভিন্নভাবে পরিবারগুলো চাপের মুখে পড়বে। এখন এটা নিয়ে নানান আলোচনা চলছে, জল্পনা কল্পনা চলছে, তবে ট্রাম্প তার এই আইন বাস্তবায়ন করবে এমনটাই ধারণা করছে বিশ্লেষকরা। আর এতে বৈধ পথে বাংলাদেশের যে অর্থনীতির চাকা, সেটা ঘুরতে গিয়া ভালোই বিপদে পড়বে বাংলাদেশ। টাকা ঢুকবে, তবে সেটা বৈধ পথে না, অবৈধ পথে। দেখা যাক আমেরিকা আসলে ফাইনালি এই বিলটা মানে ফাইনাল করেই ফেলে কিনা। ভালো থাকুন।